ঘরের বিছানা ঠেকবে না, সব কেটে ফেলবো, লাগবে না আমার এত বড় বিছানা। সবাই বিয়ে করে মালাম লাগাচ্ছে আর আমার বিয়ের কোনো খবরই নেই।
থাম বাবা থাম, কাটিস না আর। না,
আমি কাঁদবই, লাগবে না আমার এত বড় বিছানা।
তোর বাবাকে আসতে দে আগে।
আপনার কি কোনো চিন্তা নেই যে ঘরে একটা যুবক ছেলে আছে? আমাকে টাকা দিন, আমি আউতো কিনবো, রোজগার করব, তারপর বিয়ে করব। আমি তোরে কোনো টাকা দিতে পারবো না। আমি তোর জায়গায় থাকলে নিজে টাকা জমিয়ে রোজগার করতাম, তারপর বাই করতাম। ভাগ এখান থেকে। কি যে করি এখন? বাবাকে বললাম টাকা দিতে, বাবা তো দিল না, উল্টা তাড়িয়ে দিল। আইডিয়া পেয়ে গেছি। বন্ধু, তোর একটা সাহায্য লাগবে।
কি সাহায্য বন্ধু?
আমার বাবার ছাগল চুরি করতে হবে। তুই রাজি তো?
আমি রাজি বন্ধু।
বন্ধু, ওইটাই মনে হয় আমাদের ছাগল। তুই আশেপাশে দেখতে থাক। বাবা, এই দেখো আমার আউতো, চলো আপনার ছাগলকে নিয়ে আসি। এ কি, ছাগল তো দুইটাই এখানে, তাইলে ওইটা কার ছিল?
A few moments later.
Kuddus ভাই, আমার আইতার একটা পুরো বিচার লাগবে। এই দুইটা আমার ছাগল বেচে আউতো কিনেছে।
ও, তাহলে এই ঘটনা।
বন্ধু, ধরা পড়ে গেছি, ভাগ শিকড়ি।